আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 21 দিন, দীর্ঘ 21 দিন আগে আমরা যে মুরগিগুলো ডিম ফুটিয়েছি এবং সেই ডিমগুলো ওমে বসে দেওয়ার পর আজকে 21 দিন পর, অর্থাৎ আমাদের যে মুরগিগুলো আছে সেগুলো 21 দিন পর আজকে বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখতেই পারছেন, অর্থাৎ আমি বিভিন্নভাবে সেটিং করে তাদের যখন বাচ্চাগুলো ফোটে তখন খোসাগুলো বের করে আলাদা করে তখন আমি এক একটা মুরগিকে এক একটা জায়গায় সুন্দর করে এভাবে বেঁধে রেখে দিয়েছি, যাতে মশা মাছি উপদ্রব কোনো চিকা বা এরকম ক্ষতিকারক কোনো জীবাণু বা প্রাণী যাতে তাদেরকে আঘাত করতে না পারে এবং তাদেরকে ক্ষতি করতে না পারে, সেজন্য আমি তাদেরকে সেফটির মধ্যে রেখে দিয়েছিলাম। আর তার আগে আমি সেগুলো বাইর করবো, অর্থাৎ এখন যেহেতু প্রায় 18 থেকে 24 ঘন্টার মধ্যে হয়ে গেছে, অর্থাৎ বাচ্চাগুলো ফোটার 18 থেকে 24 ঘন্টার পর আমি এগুলোকে বের করে দিতেছি। আর আপনারা অবশ্যই 18 থেকে 24 ঘন্টা পর বাচ্চাগুলো বের করে দিবেন, তাহলে বাচ্চাগুলো যে ফোটার পর যে নাভির যে বিষয়টা আছে, কাঁচা নাভিটা, সেটা শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এই বা মুরগিগুলো এখন বের করে, অর্থাৎ বাচ্চাগুলো আমি সবগুলো বের করে আমি কালো রানীকে দিতে যাচ্ছি। অর্থাৎ এগুলো কিন্তু কালো রানীকে দিব, দেওয়ার পর দেখবো যে সে যদি ভালো করে অ্যাকসেপ্ট করে, অর্থাৎ সে যদি ভালো কোনো ঠকাঠকি না করে বা অপরিচিত না হয়, তাহলে আমি তাকেই রেখে দিব। তো তার আগে আমি দেখতেছি যে এই মুরগিটা তো এটা কত ওজন ছিল, এখন বাচ্চা হওয়ার পর ডিম হওয়ার পর দেখেন এখন আমি তা দেওয়ার পর অত প্রায় তার 30% শরীরে যে 30% ওজন কমিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে তাকে আগে আমি উঠিয়ে দিলাম, দিয়ে দেখবো আগে এই কী পরিস্থিতি। অর্থাৎ এই অবশ্য ভালো করে বাচ্চাগুলো নিতেছিল, বাচ্চাগুলো ভালো করে এত ডাকাডাকি করতেছিল, খাবার দেওয়ার জন্য রেডি করতেছিল। তো আমি এখানে দেখতেছিলাম বাচ্চাগুলো সুন্দর করে এসেছিলো। তো আমি প্রথম পর্যায়ে নিচে একটা চট দিয়েছিলাম, অর্থাৎ চটের সালা দিয়েছিলাম, তার উপরে প্লাস্টিকের সালাগুলো যেগুলো হয় আলহামদুলিল্লাহ সেগুলো দিয়ে, অর্থাৎ আমি এখানে হিট যাতে থাকে সেগুলো দেখার অপেক্ষায় ছিলাম। তো ওটা দেওয়ার পর দেখতেছি যে এইটা দিয়ে, অর্থাৎ কালো যে রানীটা আমাদের আছে সেই রানীটাকে এখানে দিয়ে দেখলাম যে এই রানীটা কীরকম পারফরমেন্স করে, অর্থাৎ বাচ্চাগুলো নিয়ে কত সুন্দর করে থাকতে পারে বা বাচ্চাগুলোকে সে আদৌ কি টেকাতে পারবে বা বাচ্চাগুলোকে সে কি যত্ন রেখে দিতে পারবে, মা হিসেবে কি আদর্শ হবে কি না, সেটা আমি ট্রাই করে দেখতেছি। অর্থাৎ প্রতিটা মুরগি দিয়ে আমি দেখবো, যেহেতু আমাদের এখানে বাচ্চা ফুটিয়েছে তিনটি মুরগি, অর্থাৎ এখানে কালো একটা দেখতে পাচ্ছেন যে তারা এর আগে যে একটা লাল দেখছেন এবং এর আগে একটা ডিপ লাল আছে সেটাও ফুটেছে, সেটা অবশ্যই এখানে দিব, সেটা আপনাদের দেখাইতেছি। তার আগে এখানে বলে নেই যে এই বাচ্চাগুলোকে আমি দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটু চালের খুদ দিয়েছিলাম, অর্থাৎ চালের যে বাড়িতে খুদগুলো ছিল ছোটো ভাঙ্গা খুদগুলো সেগুলো দিয়েছিলাম খেতে, অর্থাৎ তারা খায় কি না এরকম দিয়ে দেখতেছিলাম। তো সুন্দর করে মাশাআল্লাহ তারা খাইতেছিল। আর ভাবতেছিলাম যে তাদেরকে কী সে খাওয়া বা কী সে খাবার হিসেবে দেওয়া যায়। তো স্টার্টার ফিডের বিকল্প কোনো কিছু নেই, তার সাথে ভুট্টা ভাঙ্গা দিলে তাদের খাবারের যে হজম শক্তি, মলের যে বিষয়টা সেটা ভালো থাকবে। তাই আপনারা অবশ্যই সেই বিষয়টার দিকে খেয়াল রাখবেন। আর এখানে এই যে মুরগিটাকে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু ওই বাচ্চাগুলো ওর মার জন্য চিৎকার করতেছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা মুরগি আছে, ডিপ লালের কথা বলে আমি যেটা ফোটা শুরু করে দিয়েছি, আর দুই একটা আছে ডিম, দুই একটা ডিম মধ্যে ফুটাইলে এটাকে আমি অবশ্য এখানে বাচ্চাগুলো সবগুলো এক করে দেবো। তিনটা মুরগির বাচ্চা আমি একখানে রেখে দেবো। আর একখানে রেখে দেওয়ার পর দেখবো যে কীরকম হয়।
আর এই যে বড় মুরগিগুলো যেহেতু গেছে, এগুলো তো খাবার আমার বিভিন্ন দানাদার মিক্সড করে রেডি করি। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলোতে দেখবেন যে কীভাবে দানা মিক্সড করি। তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ ওজন এসেছে এই খাবারগুলো হিসেবে। এগুলো নিয়ে আপনাদের ডিটেলস একটা ভিডিও জানাবো ইনশাআল্লাহ তাআলা। আর এখানে এগুলোকে খাবার দেওয়া শেষ করতেছি, যেহেতু এগুলোকে খাবার দিতে হয় আমাদের 3 থেকে 4 বার, সেই জন্য আমি খাবার এবং পানি সবগুলো রেডি করে দিতে হবে। আর আসলেই এরা কিন্তু খাবার জন্য রেডি হয়ে যায়। তো আপনারা অবশ্যই আমাদের খামার জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ অবশ্যই লিখে যাবেন, কমেন্ট করবেন সুন্দর করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক।